ওই দিন আইছিলা, তোমারে তো আর আমি ওই দিন ভালোভাবে দিতে পারি নাই, আর তুমিও ভালোভাবে দিতে পারো নাই। আজকে মন ভরে আদর করবা।
কথা কিন্তু সেটা না, কথা হয়েছে কোনটা, সে কি বাসায় আছে?
না, আজকে বাসায় নাই, এর জন্যই তো তোমার ডেকে আনছি।
সত্যি বলছো? আজকে মনে করো যে তোমাকে বুঝছ মন খোলে।
সময়ের অভাবে বুঝি দরজা বন্ধ করাটাও তুমি ভুলে গেছো। হ্যাঁ, এটা কে?
আর তুমি?
কে?
আরে ও আমার
খালাতো ভাই।
খালাতো ভাই।
হ্যাঁ, ও আজকে তোমার খালাতো ভাই আসছে, কালকে তোমার মামাতো ভাই আসে, তারপর দিন ফুফাতো ভাই আসে। বাহ বাহ রূপা বাহ, তুমি আমার অনেক খেলা দেখাইলা। এই কি দেইনি তোমারে আমি? হ্যাঁ, আমি নিজে কামলা, তারপরেও তোমারে আমি রাজরানীর মতন করে রাখছি, আর তুমি কি না আমার চোখে ধুলো দিয়ে এরকম আমোদ ফুর্তি করতেছ। ঠিকই করছো তুমি, তুমি ঠিকই করছো। আমি মসজিদে লেখা দেখেছি সেখানে জান্নাত মেলে, আমি মন্দিরে লেখা দেখছি সেখানে মঙ্গল মেলে, আমি হাসপাতালে লেখা দেখছি সেখানে চিকিৎসা মেলে, আমি বিদ্যালয়ে লেখা দেখছি সেখানে শিক্ষা মেলে, আমি রেস্টুরেন্টেও লেখা দেখছি সেখানে খাদ্য মেলে।
দেখো
এই আমি কোনোখানে তোমারে পাইলাম না, কোনোখানে তোমারে পাইলাম না। বলো বলো কোথায় গেলে আমি তোমারে পাবো, কোথায় গেলে? কথাটা ঠিকই, কথাটা ঠিকই। ফকিন্নি কোনোদিন রাজরানী হলে ফকিন্নিই থাকে, সে কোনোদিন রাজরানী হয়ে থাকতে পারে না।
দেখো, তুমি যতটা ভাবতেছো ততটা কিন্তু না।
না, ততটা না। তুমি একটা মেয়ে মানুষ হয়ে বিছানায় শুয়ে আছো, আর তোমার লম্পটে খালাতো ভাই তোমার গায়ের উপর আছে। এগুলো ঠিকই। তোমাকে যে আমি পাবো সেই ভরসা আমার আর নাই। হ্যাঁ, কবি পারভেজ ঠিকই বলেছিল, সমুদ্রের মধ্যে হাজার হাজার চিনির বস্তা ফেললেও সেই পানি কখনো মিষ্টি হয় না। ঠিক সেরকম তোমার মতো ছলনাময় নারীকে যতই ভালোবাসা দাও, মায়ার বাঁধনে আটকে থাকে না। কথাটা মনে রাখবে তুমি। আমি জানি আমাকে নিয়ে তুমি কখনোই সুখী হতে পারবে না, তাই তোমার নাগরকে নিয়ে এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। I say get out!